বন্ধুরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু চলে আসছে সেই গাড়োর বাগাতে যে আমাদের পশ্চিম মেদিনীপুরের যে কম্পিটিশনটা হতে চলেছে, পেছন দিয়ে কিন্তু চলে আসছে এই জায়গাতে কিন্তু roland music. তো roland music কিন্তু ঠিক ছেড়ুয়ার মতনই কিন্তু তার সেই ষোলোটা বক্স যেরকম কিন্তু সেই বক্স কিন্তু নিয়ে এসেছিলো ছড়িয়ার মাঠে, তো সেরকমই কিন্তু এই জায়গাতে সে একই টাইপের কিন্তু বক্স নিয়ে এসেছে। সে তার দানব সেট নিয়ে কিন্তু সে চলে এসেছে। তো তোমাদেরকে আমি পুরো টোটাল বক্সগুলো কী কী বক্স নিয়ে সব দেখাচ্ছি, কী কী অ্যাম্পলিফায়ার আছে। তো এখন কিন্তু মালটা নামা চলছে, নামা হয়ে ফিটিং চলবে। তো ফিটিংয়ের টোটাল এখানে যতগুলো সেট আপ আছে তো টোটাল সেট আপগুলো না কিন্তু ভিডিও তোমাদেরকে একটা একটা করে দিতে থাকবো। তো অবশ্যই চ্যানেলটা লক্ষ্য রাখবো। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী বক্স নিয়ে এসেছে এখানে। টোটাল যে ষোলোটা বক্স ছেড়ুয়ার মাঝে আমরা যেরকম দেখেছিলাম ঠিক সেরকমই কিন্তু এখানেও সেই সেরকম টাইপের সেট আপটা লাগিয়েছে। তো তোমাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি তো কোন কোন সেট আপ কী কী বক্স আছে, কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে, টোটাল তোমাদেরকে দেখাবো। আরও যে এখানে গ্রাউন্ডে সেট আপগুলো এসেছে এই গাড়ল বাগাটে পাল্টা করে, তো টোটাল সেট আপগুলো তোমাদেরকে দেখাবো ফিটিংয়ের ভিডিও। তারপরে কিন্তু যখন সেট আপগুলো বাজবে তারও ভিডিও তোমাদের কিন্তু দেবো। তো অবশ্যই চ্যানেলটা লক্ষ্য রাখবো। চলুন তোমাদের আমি পেছনে ক্যামেরাতে দেখাচ্ছি কে কী মাল নিয়ে এসেছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু সামনে কিন্তু roland music, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি roland music কিন্তু এই পাল্টা করে এসে টোটাল মাল কিন্তু চলে এসেছে। এই জায়গাটা দেখতে পাচ্ছি কিন্তু র্যাকগুলো রাখা রয়েছে, তো কত অনেক কতগুলো র্যাক নিয়ে এসেছে। আর বাকি সেটআপটা ফুল সেট আপ কিন্তু ফিটিং হয়ে গেছে নেটের বেসগুলো। তো দেখতে পাচ্ছ ঠিক যেরকম ছেড়ুয়ার মাঠে ছিল ঠিক সেরকমই কিন্তু এখানেও সেরকমই সেট আপটা কিন্তু রেডি করেছে। ওই সাইডে কিন্তু টোটাল দেখতে পাচ্ছ বেসারগুলো কিন্তু রেডি হয়ে গেছে, ষোলোটা বেসার। তো এই ষোলোটা বক্স টোটাল আছে, যেরকম আটটা যেরকম মাল ছিল সেখানে তো সেরকমই। তো উপরে কিন্তু টপগুলো প্রায় রেডি, তো রেডির মুখেই তো আর বাকি গোটা গোটা হয়তো মাল রাখা রয়েছে, হয়তো রেডি হয়ে গেলে কিন্তু সেটআপটা আজকে কিন্তু টেস্টিং করবে। ওই সাইডে কিন্তু গাড়িতে মালগুলো আছে, তো তোমাদেরকে আমি বাকি যে মালগুলো রাখা হয়েছে টপগুলো রাখা হয়েছে তো তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা একটা করে। তো দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু দুটা আর দুটা কিন্তু টপ রাখা রয়েছে, বাকি সাইডে কিন্তু রেডি হয়ে গেছে। সে roland music যেরকম কিন্তু ছেড়োয়ার মাঠে এসেছিলো ঠিক সেরকমই কিন্তু। তো দেখতে পাচ্ছ পেছন দিকে লুকটা কীরকম লাগছে। তো ওই সাইডে কিন্তু এখন কাজ চলছে কিন্তু বাঁধা, সেটাগুলো তোমরা দেখতে পাচ্ছ, আশা করি থেকে বুঝতে পারছো। ওই সাইডে কিন্তু রেডি চলছে। আর সাইডে কিন্তু চঙ নিয়ে এসেছে, চংগুলো কিন্তু এখানেও রাখা, চঙ নিয়ে এসেছে। আর ওই সাইডে অ্যাম্পিফায়ার আছে, তো অ্যাম্পিফায়ার তোমাদের দেখাবো। তো ওই সাইডে কিন্তু অনেকে চলে এসেছে দেখতে পাচ্ছ, অনেকে কিন্তু আমরা ডিজে ছোটো ছোটো ভাইরা কিন্তু এখানে দেখতে এসেছে। তো এখানে সেট আপটা রেডি করার জন্যে তো ভাইরা কিন্তু বসে আছে, তো দেখে দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতে এখানে কিন্তু ঠিক সেরকমই কিন্তু রূপ দিয়েছে ঠিক ছেড়ুয়ার মাঠের মতন আমাদের এই পাল্টা গলাতেও। তো দেখতে টোটালে কিন্তু এখানে বেসাগুলো কিন্তু রেডি। তো এখন কিন্তু টপগুলো বাঁধা চলছে, তো দেখে আশা করি বুঝতে পারছো তোমরা। তো এখন প্রায় দুটার মতো টপ বাকি আছে। আর ওই সাইডে কিন্তু অ্যাম্পিফায়ারগুলো আছে, তো অ্যাম্পিফায়ারগুলো তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাম্পিফায়ার পুরো রেডি করে রেখেছে এখানে। তো তোমরা দেখে বুঝতে পারছো কিন্তু যেরকম ঠিক ছেড়ুয়ার মাঠে কিন্তু অ্যাম্পিফায়ারগুলো নিয়ে এসো ঠিক সেরকমই কিন্তু এখানেও কিন্তু অনেকগুলো নিয়ে অ্যাম্পিফায়ার নিয়ে আসা হয়েছে এই সেটআপটি বাজানোর জন্য। ঠিক যেরকম ছেড়ুয়ার মাঠে দেখেছিলাম ঠিক সেরকমই কিন্তু। তো তোমাদেরকে আমি দূর থেকে একটু অ্যাঙ্গেল দিয়ে দেখাচ্ছি, ক্যামেরার মধ্যে সব মেশিন সেট আপটা আসছে না, তো দেখে তোমরা আশা করি বুঝতে পারছো কতগুলো কি অ্যাম্পিফায়ার নিয়ে এসেছে এই জায়গাতে এই roland music. আর ওই সাইডে যে বাকি সেটাগুলো আছে তো বন্ধুরা সেদিকে যেয়ে তোমাদেরকে দেখাবো। তো এখন তোমাদেরকে আমি একটু আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি। তো সেটাগুলো দেখতে পাচ্ছি অ্যাম্পিফায়ারগুলো রেডি, তো কী কী অ্যাম্পিফায়ার নিয়ে এসেছে এই জায়গাতে। তো এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ সিএ কুড়িগুলো রাখা রয়েছে। তো বিশাল বড় কিন্তু একটা একটা ম্যাচিং সেট আপ এখানে কিন্তু লাগাতে লাগিয়েছে roland music.
তো বন্ধুরা দেখলে এটা কিন্তু রোল্যান্ড মিউজিকের অ্যাম্পলিফায়ার, কতগুলো কি অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে। তো চলো তো তোমাদেরকে আমি কিন্তু সেদিকে যে দেখাবো বাকি যে ইগুলো আছে সেট আপগুলো এখানে এসেছে, কী কী সেট আপ এসেছে টোটাল তোমাদের কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু আমি টোটাল সেট আপগুলো দেখিয়ে দেবো এখানে কী কী সেট আপ এসেছে। তো তো কালকে কেনা এখানে আসতে যায় তার অবশ্যই তার কিন্তু আমি এখানে কিন্তু ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, তো লোকেশনের লিঙ্ক, তো অবশ্যই লোকেশন ধরে কিন্তু এই জায়গাতে আসতে পারে পাল্টাগড় গাড়োবাগাতে। তো চল তোমাদেরকে কিন্তু আমি সেদিকে যে দেখাচ্ছি আর যে বাকি সেট আপগুলো ওখানে আছে যে এসেছে এই পাল্টাগড়েতে, টোটাল সেট আপ কিন্তু দেখাবো এই পশ্চিম মেদিনীপুরে পাল্টাগড় বক্স কম্পিটিশনে দু হাজার চব্বিশে। তো চলো আর বছর কিন্তু এই জায়গাটা কিন্তু এরকমই সেট আপ ছিল। তো টোটাল তোমার কিন্তু ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো। তো বাকি যে সেট আপগুলো আছে তো সেই সেট আপগুলো আছে তোমাদেরকে সাইডে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে, এই জায়গাটা কিন্তু আগের বছর ছিল এমএসবি মিউজিক, তো এবছর কিন্তু এই জায়গাটাতে mt music যে হওয়ার কথা ছিল এই জায়গাটা কিন্তু সেই mt music হয়েছে। তো এই জায়গাটায় কিন্তু বসবে, তো এখনও কিন্তু সেটআপটা আসেনি। তো এখানে দেখতে পাচ্ছি অনেক কমেডি দাদারা ওয়েট করছে, এখনও সেটা কিন্তু আনতে গেছে আসেনি। তো তোমাদেরকে আমি একটা ছোটো করে ক্লিপ দেখিয়ে দিচ্ছি। তো যখন সেটআপটা আসবে তার মান নামার ভিডিও, ফিটিংয়ের ভিডিও বাজানো দেবো। তো বাকি ওই সাইডে এটা কিন্তু পাল্টাগড়, তো ওই সাইডে কিন্তু এক মাত্র তিনটি সেট আপ হয়েছে বন্ধুরা। তোমাদের বলে দিই এই রাস্তাটা হয়ে কিন্তু আসতে হবে, তো তোমাদেরকে দেখে দিই রাস্তা দিকে কিন্তু আসতে হবে। তো টোটাল এখানে কিন্তু এই সাইডে কিন্তু পাল্টাগড়, এই সাইডে কিন্তু তিনটা সেট আপ হয়েছে, আর এখানে বসে mt music, আর সেদিকে কিন্তু গাড়োবাগাতে সেই ধারটাই কিন্তু তিনটা সেট আপ আছে। তো সেদিকে যে তোমাদেরকে দেখাবো যে আজ যে বাকি তিনটা সেট আপ সে মাথাটা আছে, তো এই এই রাস্তাটা হয়ে যেতে হবে। তো ওইদিকটা হয়ে কিন্তু নদী পেরিয়ে সে মাথায় যেতে হবে। তো তার কিন্তু টোটাল তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো ভিডিওটা অবশ্যই লাস্ট দেখতে থাকো। তো তোমাদেরকে আমি এখানটা দেখিয়ে দিলাম যে এখানটা mt music আসবে। তো সেদিকে যে আমি যে গাড়োবাগাতে যে বাকি সেট আপটা হয়েছে তো নদীর সে মাথায়, তো সেই সেই ধারে যে তোমাদেরকে দেখাচ্ছি বাকি যে তিনটা সেট আপ আসছে। তো এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি তোমাদের ভালো করে দেখতে পাচ্ছ। আশা করি এই জায়গাটা কিন্তু mt music বসবে, তো আশা করি দেখে বুঝতে পারছো। তো এখানে কিন্তু আগের বছর ছিল এমএসবি মিউজিক, আর এই রাস্তাটা হয়ে আসতে হবে এসে কিন্তু এখানটা এই জায়গাটাকে এসে তো এই জায়গাটা কিন্তু mt music হতো। তো এই রাস্তাটা হয়ে কিন্তু যেয়ে কিন্তু টোটাল সেইদিকে নদী পাড়ার দিকে রাস্তা আছে, তো সেদিকে যেয়ে কিন্তু তোমাদেরকে কিন্তু সে বাকি যে তিনটা সেট আছে সে মাথায়, তো সেদিকে কিন্তু যেতে হবে। তো চলো বেশি না ভিডিওটা এখানে আর বড় করছি না, বাকি তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিও অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। তো সেই ধারে যেয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি বাকি যে তিনটা সেট আছে তার ভিডিও দেবো তোমাদেরকে। তো অবশ্যই চ্যানেলটা লক্ষ্য যখন বাজানো ভিডিও, ফিটিংয়ের ভিডিও, টোটাল ভিডিও কিন্তু দেবো তোমাদেরকে। তো চলো তোমাদেরকে আমি সে মাথা দিয়ে দেখাচ্ছি বাকি যে তিনটা সেট আছে, তো সেদিকে যে তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই চ্যানেলটা লক্ষ্য রাখবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু এই নদীটা পেরিয়ে কিন্তু ওই ধার থেকে কিন্তু এধারকে আসতে হবে। তো দাদারা দেখতে পেরাচ্ছে ওই সাইডটা দিকে, এই পোলটার দিকে। তো ওই সাইডটা কিন্তু পাল্টাগড় বলে দিই, ওই সাইডে কিন্তু হচ্ছে পাল্টাগড়, এই সাইডটা হচ্ছে কিন্তু গাড়োর বাগা। তো আমি কিন্তু এই সাইডে পেরিয়ে গেছি। তো দাদারা পেরাচ্ছে যেভাবে, কিন্তু এইভাবে পেরিয়ে কিন্তু এই সাইডকে আসতে হবে এই সাইডে কিন্তু। তো দেখতে পাচ্ছ ওই সাইডে কিন্তু কিছুটা দূরে কিন্তু সেটা রেডি হচ্ছে। তো এটা হচ্ছে কেবি সাউন্ডের সেট আপ। আর এই সাইডে মেলা টেলা বসে, তো তোমরা দেখে বুঝতে পারছো এই সাইডে কিন্তু পূজাটা মেলাটা হয়। আর ওই সাইডে বাকি সেটা আছে। তো টোটাল তোমাদেরকে আমি দেখাবো। তো তোমাদেরকে আমি শুধু এখানটা দেখিয়ে দিলাম যে এই জায়গাটা তোমাদেরকে পেরিয়ে আসতে হবে। তো এই জায়গাটা পেরিয়ে আসলে কিন্তু এই সাইডে বাকি তিনটা সেট আপ আছে। তো চলো তোমাদেরকে আমি সেই সাইডে যে দেখাচ্ছি যে বাকি যে সেট আপগুলো আছে এই সাইডে, তো টোটাল তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখলে এই দাদারা কিন্তু এইভাবে পেরিয়ে আসলো। তো ওইদিকে কিন্তু আসতে হবে তোমাদেরকে। এই সাইডে কিন্তু বাকি যে তিন দুটা না তিনটা সেট আপ হয়েছে, তো ওই সাইডে বাকি সেটআপগুলো আছে। তো তোমাদেরকে আমি টোটাল দেখাচ্ছি কী কী সেট আপ আছে এই পাড়াতে। তো চলো ভিডিও অবশ্যই লাস্ট দেখতে থাকো তোমরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওই সাইডে কিন্তু কেবি সাউন্ডের সেটা রেডি হচ্ছে, তো তোমাদেরকে আমি যে দেখাচ্ছি সামনে। বন্ধুরা দেখতে পাচ্ছি এই সাইডে চলে এসেছি আমি, কিন্তু এই সাইডে কিন্তু গাড়াবাগাতে আছি। তো তোমাদেরকে দেখালাম যে নদীটা কিন্তু পেরিয়ে আসতে হবে, পেছন দিয়ে কিন্তু দেখতে পাচ্ছি ঢুকে কিন্তু সামনে কিন্তু kb sound. তো কেবি সাউন্ডে কিন্তু সেই নতুন সেট আপ পপের সেট আপ নিয়ে চলে এসেছে এই জায়গাতে, এই গাড়াবাগা পাল্টা ঘরেতে। তো দেখতে পাচ্ছ কেবি সাউন্ডের সেটা রেডি হচ্ছে। তো কেবি সাউন্ড এখানে কী কী নিয়ে আসছে তোমাদেরকে টোটাল দেখাবো ভিডিওর মধ্যে। তো অবশ্যই ভিডিওটা লাস্ট তোমরা দেখতে থাকো। তো চলো, তো আর এই সাইডে কিন্তু আরও বাকি দুটো সেট আপ আসছে বলছে, তো লাটুয়া আর হচ্ছে মাইতি বলে, মাইতি মিজি বলে একটা সেট আপ, তো তাদের ভিডিও তোমাদের দেখাচ্ছি। তো চলো তোমাদেরকে আমি তার আগে আগে কেবি সাউন্ডকে দেখিয়ে দিই। কেবি সাউন্ডের সেট আপ রেডি হয়ে এসেছে প্রায় রেডির মুখে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা অবশ্যই লাস্ট দেখতে থাকো। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু কেবি সাউন্ড কিন্তু টোটাল তার যে নতুন সেট আপ, তার সেই পপ বেস সেট আপ কিন্তু সে নিয়ে এসেছে। তো এই সাইডে কিন্তু আমার সেট রেডি হচ্ছে। তো আসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু র্যাকগুলো চং নিয়ে এসেছে এখানে কিন্তু। তো তোমাদেরকে দেখাচ্ছি, তো প্রায় রেডির মুখে। তো বেসাগুলো কিন্তু বসানো হয়ে গেছে আর টপগুলো কিন্তু বাঁধা চলছে। তো দেখে আশা করি বুঝতে পারছো তোমরা, এখানে কিন্তু র্যাকগুলো রাখা রয়েছে। তো ওই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপটা রেডি হয়ে গেছে। সেট আপটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সেটআপগুলো এখানে টেস্টিং হবে। আর কিন্তু অনেক সেট আপ কিন্তু আসেনি, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি তো কীরকম লাগছে লুকটা এই কেবি সাউন্ডের। তো কেবি সাউন্ডে তোমরা দেখেছো নতুন সেট আপ, তো দেখে তোমরা আশা করি বুঝতে পারছো সেট আপটা কিন্তু রেডি চলছে। তো তোমাদেরকে আমি চার সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো ওই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ার কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা তোমরা দেখে আশা করি বুঝতে পারছো সেটা কিন্তু এখন রেডি চলছে। এখন কিন্তু তার বাঁধা, তার পেঁচানা বা দড়ি বাঁধা কিন্তু কাজ চলছে। আর র্যাক টপগুলো প্রায় তোলা হয়ে গেছে, তো র্যাকগুলো বাঁধতে শুধু বাকি রয়েছে। আর ওই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু রেডি প্রায়। আর সাইড র্যাকগুলো এই সাইডে কিন্তু নিচে রাখা রয়েছে কিছু, এই সাইডেও কিছু র্যাক রাখা রয়েছে। তো দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু পেছন দিকে কিন্তু সেটআপটা সেটআপটা কিন্তু রেডি চলছে। তো চলো তোমাদেরকে আমি যে অ্যাম্পলিফায়ারগুলো আছে, যে অ্যাম্পলিফায়ারগুলো দেখিয়েছি, অ্যাম্পলিফায়ার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো অ্যাম্পলিফায়ারগুলো প্রায় রেডি। তো টোটাল অ্যাম্পলিফায়ার কিন্তু এসে রেডি হয়ে রাখা রয়েছে, শুধু সেট আপটা বাঁধা হলে কিন্তু সেট আপটা ছাড়বে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই সাইডে কিন্তু কিন্তু তো এমপ্লিফায়ারটা এখন কিন্তু চাপা দেওয়া আছে, টোটাল এমপ্লিফায়ারগুলো রেডি করে। তো সেটআপটা কিন্তু রেডি হওয়ার পরে কিন্তু এমপ্লিফায়ার দেখে সেটআপটা কিন্তু টেস্টিং হবে, তো ফিকার চেক শুরু করবে। তো আজকেই কিন্তু সেটাগুলো টেস্টিং হবে। তো টোটাল সেটআপের টেস্টিংয়ের ভিডিও তোমাদেরকে আমি একটা একটা করে দেবো, তো অবশ্যই চ্যানেলটা লক্ষ্য রাখবেন। তো দেখতে পাচ্ছেন সেটা এটা কিন্তু সেই kb sound, আরও কিন্তু এই সাইডে কিন্তু এই রাস্তাটা হয়ে কিন্তু যেতে হবে। তো কিছুটা যেয়ে কিন্তু আরও কিন্তু বলছে দুটা সেট আপ আছে, এটা Latua sound আর মাইতি মিউজিক না কি বলছে, ওই সাইডে কিন্তু আরেকটা সেট আপ আছে। তো টোটাল কিন্তু এই সাইডে তিনটা সেট আপ, ওই সাইডে কিন্তু তিনটা সেট আপ। তো এখন mt music আসেনি গো, তো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। তো চলো তোমাদেরকে আমি kb sound একটু ভালো করে দেখে দিচ্ছি। তো ওইদিকে যাবো, ওইদিকে যে বাকি যে সেটআপগুলো আছে তো তার সেটআপগুলো তোমাদেরকে ভিডিও দেখাবো। তো তোমরা দেখে বুঝতে পারছো পুরো সেট আপ কিন্তু ফিটিং রেডির মুখে প্রায়। তো শুধু র্যাকগুলো বাঁধতে বাকি রয়েছে, বাকি কিন্তু বেস আর টপ টোটাল কিন্তু সেট আপ কিন্তু বেঁধে রেডি হয়ে গেছে। আর অ্যাম্পলিফায়ারও রেডি হয়ে গেছে ম্যাচিং। তো তারপরে কিন্তু সেটা টেস্টিং হবে, তো রাতে টেস্টিং করবে সেটাগুলো। একদম কিন্তু একটা লাড়া বিলে বসেছে। তো দেখতে পাচ্ছ রাস্তাটা, ওই রাস্তা কিন্তু রাস্তা কিন্তু একদম লাড়া বিড়াতে কিন্তু সেটআপগুলো এই সেটআপটা কিন্তু বসানো হয়েছে। kb sound একদম কিন্তু ওই পোলটা পেরিয়ে নদীটা পেরিয়ে কিন্তু এই kb সাউন্ডের সেটআপটা বসেছে। আজকে টেস্টিং হবে, আজকে রাতে টেস্টিং করবে। তো বন্ধুরা আজকে রাতে টেস্টিং করবে, তো তার ভিডিও তোমাদেরকে দেবো। তো দরকার হলে আমি লাইভ চালিয়ে দেবো। তো চলো তোমাদেরকে এখানে এই ভিডিওটা এখানে যাচ্ছি, অন্যদিকে সেটাগুলো সেটাগুলো ভিডিও দেখাবো। তো ভিডিওটা এখানে কিন্তু এখানে শেষ করছি এই ভিডিওটা। তো সেই সাইড দিকে যে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে বাকি যে সেটাগুলো রেডি চলছে। তো চলো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু এই গ্রাউন্ডটাতে কিন্তু এই Latua মিউজিক কিন্তু এসেছে, এই গ্রাউন্ডটাতে বসবে। তো তোমরা আশা করি দেখে বুঝতে পারছো এখানে কিন্তু এই ওই সাইডে কিন্তু ডিজি চলে এসেছে, আর এই দুটো গাড়িতে কিন্তু হচ্ছে মাল আছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি তো কী কী মাল এসেছে। তো মালগুলো এখন নামানো হয়নি, তো এই মাত্র গাড়িতে এখন এখন গাড়িতে রাখা রয়েছে মালগুলো। তো ওই সাইডে কিন্তু রোলান্ড রেডি হয়ে গেছে, এমটিও কিন্তু আসেনি। তো এখন এইমাত্র Latua sound কিন্তু এইমাত্র এসে এখানে জুটেছে। তো তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। আর মালগুলো কিন্তু নামানো হয়নি। তো নামানো হলে তো যখন যখন মালগুলো রেডি হবে তার ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। তো আশা করি দেখে দুটা গাড়িতে কিন্তু মাল নিয়ে আসা হয়েছে। তো দুটা গাড়িতে কিন্তু মাল নিয়ে আসা হয়েছে, দুটা গাড়িতে কিন্তু মাল রাখা রয়েছে। তো টোলে যখন সেট আপগুলো যখন ফিটিং হবে তো তার ভিডিও তোমাদেরকে দেবো, যখন বাজবে তার ভিডিও। তো এই গ্রাউন্ডটাতে কিন্তু বসছে, কিন্তু আগে কিন্তু এই সেট আপগুলো থাকতো। তো সেই জায়গাতে কিন্তু চলে এসেছে সেই Latua মিউজিক। আর ওই সাইডে কিন্তু দেখতে ডিজিও নিয়ে চলে এসেছে। তো সেটা রেডি হবে আর তোরা ফিকাচ্ছে শুরু করবে, টেস্টিং করবে। এ তারা কিন্তু এই কমিটি দাদারা কিন্তু করেছে এখানে। তো তোমাদেরকে আমি দেখে দিলাম কিন্তু এই দুটা সেট আপ, দুটা গাড়িটা কিন্তু সেট আপ নিয়ে এসেছে সেই Latua মিউজিক। তো আর বাকি সেট আপ যে সেই সাইডে সেট আপটা আছে, তো তোমরা আমাদেরকে দেখাচ্ছি আরেকটা কি সেট আপ এখানে আছে। তো তোমরা দেখে আশা করি বুঝতে পারছো ওখানে অ্যাম্পলিফায়ার মেশিন দুটা গাড়ি মিলে নিয়ে এসেছে। তো তোমাদেরকে আমি দেখে দিচ্ছি, একদম দেখতে পাচ্ছি আশা করি লাটুয়া। তো এই Latua মিউজিক কিন্তু আমাদের এই মেদিনীপুরের সেট আপ, পশ্চিম মেদিনীপুরে। তো চলে এসেছে কিন্তু এখানে এই পাল্টাগড়ে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম এই গ্রাউন্ডটাতে কিন্তু সেট আপটা বাজবে। তো চলো তোমাদেরকে আমি সাইডে যে সেট আপটা আরও একটা সেট আপ আছে তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আর কি সেট আপ আছে এই পাল্টাগড় গাড়োয়াবাগাতে। তো এই দু হাজার চব্বিশ সালে যে কম্পিটিশানটা হচ্ছে, তো সেখানে আর কী কী সেট আপ আসছে না আসছে টোটাল তোমার কিন্তু আমি ভিডিওর মধ্যে সব কিছু তোমাদেরকে আমি দেখাবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর যখন ফিটিং হবে তখন সেটা টেস্টিং হবে, তার ভিডিও কিন্তু আমি অবশ্যই দেবো। তো তোমরা চ্যানেলটাতে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো চলুন তোমাদেরকে আমি সেদিকে যার একটা সেটা আছে সেদিকে সেটা দেখাচ্ছি। তো ওই সাইডে কিন্তু সেটা একটা রেডি হয়ে কিন্তু বাড়িতে হয়ে লাগছে, বাড়িতে হচ্ছে শোনা যাচ্ছে তো বাড়িতে, তো সেদিকে যেয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখন দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাটুয়া মিউজিক দুটো সেট নিয়ে চলে এসেছে, দুটা গাড়িতে, সরি দুটা গাড়িতে। তো কি কতগুলো কি মাল ঠিক বুঝতে পারছি না, মনে হচ্ছে ফোর ফোর, দাদা ফোর ফোরে কি একটা সেট নিয়ে আসছে নাকি? ফোর ফোরে একটা সেট আপই আছে, এটা দুটো সেট আপ না, শুধুমাত্র সেটা রোলান্ড দুটো সেট নিয়ে এসেছে, আর এমটি এখন আসেনি। তো তোমরা দেখে বুঝতে পারছো সেটা কিন্তু রেডি হবে এই জায়গাতেই। তো চলো তোমাদেরকে আমি সেই সাইডে যে দেখাচ্ছি, আর যে সেটআপটা ওই সাইডে বাইছে তো সেটা দেখাবো তোমাদেরকে। তো অবশ্যই ভিডিওটা ভিডিওটা লাস্ট দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই সাইডে কিন্তু তোমাদেরকে আমি লাটুয়া সাউন্ডকে দেখালাম, লাটুয়া মিউজিককে। তো এটা কিন্তু হচ্ছে মাইতি সাউন্ড। তো মাইতি সাউন্ড কিন্তু এখানে আর হচ্ছে যে বাংলা টাইপের কিন্তু বক্স লাটিয়েছে, তো তোমরা দেখে বুঝতে পারছো হয়তো। তো সেট আপ রেডি হয়ে গেছে, তো সেট আপটা কিন্তু সেটাও দিয়েছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সামনের দিকে এই কিন্তু এই সাইডে কমপ্লিট এটা কিন্তু আছে, এটা গাড়ো বাগাটা আছে, সেই সাইডে পাল্টা করে তোমাদেরকে দেখালাম। তো এই সাইডে কিন্তু আপাতত তিনটা মাইতি আর হচ্ছে লাটুয়া আর হচ্ছে কেবি আছে এই সাইডে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছ এটা অন্য টাইপ বাংলা বক্সের সেট আপটা কিন্তু রেডি করা হয়েছে। তো দেখতে পাচ্ছ নিচে দুটো দিয়েছে বক্স, উপরে দুটো সিক্স জি বক্স, আর উপরে কিন্তু দুটো সিক্স জি, তারপরে কিন্তু আর একটা ফোর ডি বক্স আছে। তো তোমরা দেখে পাচ্ছ বুঝতে পারছো। তো সেটা কিন্তু রেডির মুখে প্রায় টেস্টিং করছে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি পেছন দিক থেকে বলা হয়েছে। তো লাটুয়া লাটুয়া সাউন্ড কিন্তু ওই কিছুটা দূরে কিন্তু ডাঙাটাতে বসেছে, ওই ডাঙাটা দিয়ে কিন্তু কিছুটা দূরে কিন্তু মাইতি সাউন্ড এই জায়গাতে বসেছে। তো মাইতি সাউন্ডে একদম দেখতে পাচ্ছ সিক্স জি বক্স আছে, তো বাংলা টাইপের সেট আপ। ওই সাইডে কিন্তু রেডি হয়ে গেছে, সেটা এখন টেস্টিং চলছে। তো ওই সাইডে কিন্তু লাটুয়া, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ওই সাইডে কিন্তু অ্যাম্পিফায়ার ট্যাম্পিফায়ার চং টং সব কিছু রাখা রয়েছে এই সাইডে, তো তোমরা হয়তো দেখে বুঝতে পারবে। ওই সাইডে কিন্তু চংগুলা রাখা রয়েছে এখানে, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো কি চংগুলা মাঝটা বাকি রয়েছে। ওই সাইডে কিন্তু অ্যাম্পিফায়ার রেডি হয়ে গেছে, অ্যাম্পিফায়ার সেট আপ। তো সেট আপটা কিন্তু এখন টেস্টিং চলছে। তো ওই সাইডে কিন্তু অ্যাম্পিফায়ার সেট আপ রেডি হয়ে রয়েছে মাইতি সাউন্ডের। তো তোমাদেরকে আমি দেখে দিচ্ছি সেট আপটা কিন্তু টেস্টিং করছে আস্তে আস্তে। তো দেখে বুঝতে পারছো সেটা মেসেজগুলো সব অ্যাম্পিফায়ার ওই মাইতি সাউন্ডের। তো সে আজকে টেস্টিং হচ্ছে, তো কালকে কিন্তু কম্পিটিশান হবে, তো কালকে কিন্তু বসে এক জায়গাতেই বসবে। তো বন্ধুরা চলো তোমাদেরকে আমি ফিটিংয়ের ভিডিওগুলো তো দেখালাম। তো যখন সেটাগুলো টেস্টিং করবে তো টোটাল সেটাগুলো কিন্তু আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো বা তার কিন্তু ভিডিও দেবো। তো ভিডিওটা কিন্তু বেশি বড়ো করছি না, ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। তো চলো।